স্বাগত সবাইকে। আজকের হেডিংটা একটু অদ্ভুত রকমের করে নিয়েছি ইচ্ছাকৃতভাবে। এক্স ধরে সমীকরণ গঠন করে করা যায়, কি করা যায়? অঙ্ক করা যায়, কিন্তু একই অঙ্ক ছোটরা কীভাবে করবে? কি বলতে চাইছি? বলতে চাইছি এটা সমীকরণ গঠন এবং সমাধান এই পর্বটা মূলত 8, 9, 10 এই বাচ্চারা যারা সমীকরণ গঠন এবং সমাধান করা শিখে গেছে তাদের ক্ষেত্রে এই অঙ্কটা কোনো ব্যাপারই না, খুব সহজেই তারা অঙ্কগুলো করে নিতে পারবে। কিন্তু 7-এর নিচে যারা আছে তাদের ক্ষেত্রে যদি এই ধরনের অঙ্কগুলো আসে, অর্থাৎ একদম পিওরলি পাটিগণিতের মতো করে, যেখানে এক্সের কোনো সংস্পর্শ থাকবে না, অথচ ওই কনসেপশনটা তাদের দিয়ে করাতে হবে, কীভাবে করা যায় সেইটা নিয়ে আজকে আলোচনা হবে। সঙ্গে থাকো, দেখতে থাকো। চলো তাহলে আগে বড়রা যেভাবে অঙ্কটা করে, অর্থাৎ এক্স ধরে কীভাবে করানো যায় সেইটা আগে একটু শিখে নিই। অঙ্কটা কি আছে? তিনটে সংখ্যার অনুপাত 5:7:9, 5:7:9 এবং তাদের লসাগু 1260। সংখ্যাগুলো কি কি? বড়রা কি করবে? ধরি সংখ্যাগুলো এক্স অ্যাপ্লাই করবে, তাহলে 5x, 7x, 9x। যদি এটা ইংলিশ বড়দের ক্ষেত্রে অ্যাপ্লিকেবল, আমি বাংলাতেই করছি। এবার লসাগু বের করব, সুতরাং লসাগু সমান সমান কি করতে হবে? সবার মধ্যে এক্স কমন আছে, এক্সটা লিখে দিই। 5 আর 7, 5, 7, 9, কোনো কিছু দিয়েই ভাগ যাচ্ছে না, তিনটের মধ্যে দুটো অন্তত, তাহলে এদের মধ্যে গুণ হবে, গুণ হলে 315x হয়ে যাবে। প্রশ্নানুসারে 315x equal 1260। Clear? সুতরাং x equal to 1260 by 315। 315 একবারে কাটাকুটি করতে পারো, 5 দিয়েও করতে পারো, আমি একবারে করে দিচ্ছি, চারবার যাবে, সুতরাং x equal to 4। একবারে বের করতে পারবে সংখ্যাগুলো। এই 4 এক্স এর জায়গায় বসিয়ে দেবো, তাহলে 5 4 20, কমা 4 7 28, 4 9 36 হয়ে গেল। এবারে এই অঙ্কটাই, এই ধারণাটাকে কাজে লাগিয়ে কীভাবে বাচ্চাদের শেখানো যেতে পারে যারা সমীকরণ সমাধান জানে না, এক্স এর ভ্যালু বের করতে জানে না, সেটা একটু দেখে নিই। কি বলেছে? অনুপাত 5:7:9, এক্স কিন্তু আর ধরা যাবে না। মনে করি সংখ্যা তিনটি 5 অংশ। কেন অংশ ধরলাম? কারণ অংশের সাথে কিন্তু তারা পরিচিত, তাদের মধ্যে কিন্তু আর জিজ্ঞাসা থাকবে না। তাদের এইভাবেই শেখাতে হবে, অংশ কথাটার মাধ্যমে প্রত্যেকটাকে আমি আলাদা করে দিতে পারি। তাহলে 5 অংশ, 7 অংশ এবং 9 অংশ। তাহলে এক্স এর পরিবর্তে কি চলে আসলো? অংশ চলে আসলো। এইবার দেখো তাদের ক্ষেত্রে লসাগুটা এবার কি করে শেখাবো, কি করব, কীভাবে বলবো তাদের? অংশ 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 লিখে ফেললাম অংশটাকে, ক্লিয়ার? এইবার সামনের গুলো ধরতে হবে, 5 7 9। রাফে 5 7 আর 9 এদের লসাগু করব, কোনো কিছু দিয়ে এদের ভাগ যায় না। তাহলে আলটিমেটলি 5 7 9 এটা গুণ হয়ে যাবে তিনটের মধ্যে, 5 সাতে 35, 35কে 9 দিয়ে গুণ করলে 315 বেরোবে। ক্লিয়ার? তাহলে এই 315টা আমি এই জায়গাতে লিখে দেবো, অসুবিধা নেই। এইবার আগের মতো এই যে 315, এই 315 1260-এর সাথে আমরা ইকুয়াল করে দিতে পারি। তারা ইকুয়াল করতে জানে, তাহলে প্রশ্নানুসারে 315 অংশ সমান 1260। ঐকিক নিয়ম তারা শিখে গেছে, ঐকিক নিয়মের সাহায্যে তারা একে বের করতে পারে। একে বের করলে চট করে সে নিচে নামিয়ে দেবে 1260 বাই 315। এক্স এর ক্ষেত্রেও তো তাই দাঁড়াচ্ছিল, তাই তো? তাহলে এক্ষেত্রে তাদের কিন্তু কোনো অসুবিধা হবে না। যদি এইটা কাটাকুটি করো 4 বার যাবে, তাহলে 4 হয়ে গেল। এইবার এই এক অংশ যেহেতু 4, তাহলে 5 অংশ মানে কি? 5 4 20। তাহলে প্রথম সংখ্যা 5 গুণ 4 সমান 20, দ্বিতীয় সংখ্যা 7 গুণ 4 28, তৃতীয় সংখ্যা 9 গুণ 4 একইভাবে হবে 36। দেখো আগের যে এক্স এর কনসেপশনটা ছিল সেইটাকেই ইমপ্লিমেন্ট করে বাচ্চাদের কিন্তু অনুপাতের ক্ষেত্রে করে দেওয়া গেল। ক্লিয়ার ব্যাপারটা? দুটি সংখ্যার অনুপাত 15:11। এই অঙ্কটার ক্ষেত্রে আমি এক্স এর দিকে যাব না, পাটিগণিতের নিয়ম যেভাবে করা যায় সেই দিকেই একবারে করা হচ্ছে। তাহলে অঙ্কটা একটু পড়ে নিই। দুটি সংখ্যার অনুপাত 15:11, তাদের গসাগু 7 হলে সংখ্যাগুলো কি কি? ধরি সংখ্যাগুলি 15 ক এবং 11 ক। এইবার আমার গসাগু বের করতে হবে। গসাগুর ক্ষেত্রে তাদের কি হবে, এই ক শব্দটা, এই ক অক্ষরটা তাদের ক্ষেত্রে কিন্তু একটা সমস্যায় ফেলবে। প্রথমে বলা হবে এই কটাকে বাদ দিয়ে দাও, মন থেকে বাদ দিয়ে দাও। তাহলে 15 আর 11-র গসাগু কত হবে? তারা 11 দিয়ে ভাগ করবে 15কে, তাহলে 11কে 11 থাকলো কত 4, আবার 4 দিয়ে 11কে করা হবে 8, থাকলো কত 3, এ পাশটা টেনে আনছি 3 দিয়ে 4কে করলাম 3কে 3 থাকবে 1। তাহলে গসাগু সমান সমান কত হয়ে গেল 1। আর এই কটা যেহেতু সবার মধ্যে আছে তাহলে এই কটাকে লিখে দিতে হবে, বলা হলো এইভাবে। এবার 1 ক মানে হচ্ছে শুধু ক বলা যায়, তাই তো? এইবার এই কয়ের সাথে তাহলে কাকে সমান করে দেবো? 7কে সমান করে দেবো। সুতরাং ক সমান সমান 7 বেরিয়ে গেল। তাহলে সংখ্যা দুটো কি করে বের করব? এইখানে কয়ের জায়গায় এবং এইখানে কয়ের জায়গায় আমরা বসিয়ে দেবো। সুতরাং সংখ্যাগুলি সমান 15 ইন্টু ক মানে কত, গুণ আছে 15-র সাথে ক গুণ থাকবে, তাহলে 15 গুণ 7 এবং 11 গুণ 7, তাহলে কি দাঁড়িয়ে গেল 35, 105 এবং 77 বেরিয়ে গেল। এক্স এর কোনো প্রয়োজনই হলো না। এবার একটু অন্যরকম নিয়ে নিয়েছি, গড়ের একটা অঙ্ক নিয়ে নিয়েছি। বোর্ডটাকেও আমি ভাগ করে নিলাম, একদিকে বড়রা কীভাবে করবে আর একদিকে সেই ধারণাটাকে কাজে লাগিয়ে ছোটরা কীভাবে করবে। ক্লিয়ার? কি আছে অঙ্কটা? তিনটি সংখ্যার গড় 77, প্রথম সংখ্যাটি দ্বিতীয় সংখ্যার দ্বিগুণ এবং দ্বিতীয় সংখ্যা তৃতীয় সংখ্যার দ্বিগুণ, সংখ্যা তিনটি কি কি? অঙ্কটা পড়ে দিব্যি বোঝা যাচ্ছে আমার তৃতীয় সংখ্যাটা অজানা রাশি, তাই তো? তাহলে মনে করি তৃতীয় সংখ্যা x হয়ে গেল। এবার পড়ি দ্বিতীয় সংখ্যা তৃতীয় সংখ্যার দ্বিগুণ, তাহলে দ্বিতীয় সংখ্যা বের করি, তৃতীয় দ্বিগুণ, তার মানে x এর দ্বিগুণ করতে হবে 2x, কোনো ঝামেলা নেই। এইবার প্রথম সংখ্যাটি কি বলেছে? প্রথম সংখ্যাটি দ্বিতীয় সংখ্যার দ্বিগুণ, তাহলে প্রথম সংখ্যা সমান সমান দ্বিতীয় দ্বিগুণ 2 ইন্টু 2x অর্থাৎ 4x। এবার তিনটে সংখ্যার যোগফল বের করব, সুতরাং যোগফল X plus 2x plus 4x কত হলো? 4 আর 2 6, 6 একে 7x। প্রশ্নানুসারে 7x তো যোগফল, তাই না? আর এখানে গড় বলে দিয়েছে কত? 77। তাহলে 77কে 3 দিয়ে গুণ করলে সমষ্টি বেরোবে, তাহলে 77 ইন্টু 3। ক্লিয়ার? এখান থেকে এক্স বের করছি, 77 ইন্টু 3 বাই 7 7 1, তার মানে 33। এক্স কার ভ্যালু ধরেছিলাম? তৃতীয় সংখ্যা, তাহলে তৃতীয় সংখ্যা হচ্ছে 33। এই জায়গাটায় নিচে জায়গাটা এখানে করছি, তাহলে দ্বিতীয় সংখ্যা কত? 33 ইন্টু 2 66। প্রথম সংখ্যা কত? 4 ইন্টু 33 132। ক্লিয়ার? তাহলে তিনটে সংখ্যা পেয়ে গেলাম। এবার এক্সটাকে বাদ দিয়ে এই ধারণাটাকে কাজে লাগিয়ে কীভাবে আমি নিচু ক্লাসের ক্ষেত্রে এটাকে আমি নামিয়ে দিতে পারি। একই রকম মনে করি তৃতীয় সংখ্যা 1, ক্লিয়ার? ঠিক তেমনি দ্বিতীয় সংখ্যা অংশ ধরতে পারো এক অংশ, দ্বিতীয় সংখ্যা 2 গুণ 1 সমান সমান 2 অংশ। প্রথম সংখ্যা তার মানে 2 ইন্টু 2 অংশ, তার মানে 4 অংশ। তাহলে কি কি বেরোলো? একটা এখানে আর একটা, এখানে আর একটা। সমষ্টি কত? সমষ্টি হচ্ছে 1 যোগ 2 যোগ 4 অংশ। দেখো 7 অংশ হচ্ছে। এবার তারা প্রশ্ন অনুসারে জানে, কোনো অসুবিধা নেই। সুতরাং 7 অংশ সমান সমান কত? গড়কে একক দিয়ে গুণ করলে অর্থাৎ 3 দিয়ে গুণ করলে সমষ্টি বেরোবে, তাহলে 77 গুণ 3, তাহলে এক অংশ, তাদের কোনো অসুবিধা হবে না। একে বের করা তারা শিখে গেছে, তাহলে 77 গুণ 3 নিচে 7, একই ক্যালকুলেশন আছে, 33 বেরোবে, সব বসিয়ে দিলে বেরিয়ে যাবে। আশা করি বড়দের কনসেপশন দিয়ে কীভাবে ছোটদের একটু একটু করে এই বিষয়টা এই অঙ্কগুলোর মধ্যে ঢুকিয়ে দেওয়া যায় যাতে তাদের সহজ মনে হয়, এটুকু আশা করি আজকে বোঝাতে পেরেছি। যদি বোঝাতে পারি আর যদি ভালো লাগে তবে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে এরকম নতুন নতুন টেকনিক শেখার জন্য সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশন চালু করে দেবে। আজকের জন্য থামতেই হচ্ছে, আজকের জন্য টাটা, বাই।